এক তারিখের মধ্যে কিস্তি দেওয়া লাগবে। সবাই খালি টাকাটা দিল। মরিসার মতো দেশে তিরিশটা হাজার টাকা মিলাবো কেমনে, এই ফয়সালাটা কেউ দিল না। আজকে পাঁচটা দিন লেট হয়েছি বলে বাবাই কথা কয় না, মায় কথা কয় না, ওই মায় কথা কয় না, বাবাই কথা কয় না। এই জন্য অনেক মা বাবার কিছু মুরব্বীদের কিন্তু বড় খাসালত আছে, খালি কি দেশ না, টাকা দেশ না, আর দেশ না বাবা, এটা লাগবে এটা লাগবে, কিন্তু এটা ভাবে না ছেলেটা রায়টা কেমন। একুশ সালের লাস্টে করোনা পরে আমি ওই মরিসা দেশ আছে না একটা মরিসা দেশ, মালদ্বীপের সাথে আমরা আমরা গেছি আমাকে কাজে। তা আমার টাকা লাগবে, আমি তার ওদিকে রাখতে হতাম, আমার টাকা লাগবে, ইসলামিক ব্যাংকে টাকা বের করবো। একটা ছেলে হবিগঞ্জের বাহু বলে, ওই ছেলেটা টাকাটা ঢুকাইলো তিরিশ হাজার টাকা ঢুকে আমাকে দেখে ব্যাত করে চোখের ফানে ফালাই, কান্দুস কিলে রে, বাড়ি কোনায় রে, ওই অমুক জায়গা, তো কান্দুস কিলে গা, হুজুর তিরিশটা হাজার টাকা বাড়িতে পড়ালাম। তো আনন্দের বিষয় হুজুর, দুঃখটা এই জায়গা। আজকে কয় তারিখ? পাঁচ তারিখ। পঁচিশ তারিখ থেকেই মায় ফোন দেয়, বাবাই ফোন দেয়, স্ত্রী ফোন দেয়, ভাইরা ফোন দেয়, কিস্তির স্যারও ফোন দেয়। এক তারিখের মধ্যে কিস্তি দেওয়া লাগবে। সবাই খালি টাকাটা দিল। মরিসার মতো দেশে তিরিশটা হাজার টাকা মিলাবো কেমনে, এই ফয়সালাটা কেউ দিল না। আজকে পাঁচটা দিন লেট হয়েছি বলে বাবাই কথা কয় না, মায় কথা কয় না, ওই মায় কথা কয় না, বাবাই কথা কয় না। শোনার ছেলে আট ঘন্টা ডিউটির পরে পাগলের মতো নেমে গেছি আবার রাস্তায়, কারণ তিরিশ তো মিলাই তো। হুজুর দুঃখ এই জায়গায়। আজকে একটা ঘন্টা দাঁড়িয়ে রয়েছে ইসলামিক ব্যাংকের সামনে, একটা ঘন্টা টাকা ফাড়ালাম, কই ফিরে টাকাটা পাইলো, একটা লোক তো আর ফিরে জিগাইল না, রে টাকা যে হারাইলে তিরিশ হাজার, তোর পকেট খরচটা রাখ সত্যি, তোর মোবাইলে খরচ রাখ, তোর বাপের টাকাটা রাখ সত্যি, আমার খরচের টাকা রাখ সত্যি, একটা লোক জিগাইল না। এটার নাম প্রবাসী। কথা বলা ঠিক না বেটে? ছোট বোন মোবাইল না দিতে পারলে ছোট বোন বেজা, ভাইকে ল্যাপটপ না দিতে পারলে ভাই ভেজা। কিন্তু ভাই বুঝো, আমরা দূর আমরা চাই দেখি, এই জন্য বলি অনেক প্রবাসী দুঃখের কান্না কেউ জানে না। হাজার বুক দুঃখ চেপে রেখে হাসি মুখে কথা বলার এক নাম্বার নাম প্রবাসী। ইচ্ছে করে জানতে আমি জিন্দা না রে লাশ, দোজখের অন্য নাম সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজায় পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, সে পরিবারের সবার সুখের আশায় নিজের সোনার জীবন করলো রে বিলীন। ঠিক না বেঠে? এক নাম্বার টপিক শেষ। প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ এলাকার সোনালী সন্তান যারা প্রবাসী আছে তাদের প্রতি তোমার রহমতের নজর দাও। আমি ওয়াজ করে আমার সোনালী সন্তানদের দোয়া করলাম না, ওয়াজের ভ্যালু নাই, তারা হকদার। কথা বলে ঠিক না বেঠে? ভাইয়ের আমার খেয়াল করেন, তাহলে আমি দ্বিতীয় অঞ্চলে চলে যাই। মা বাবার প্রতি সদ্ ব্যবহার কেমন করবেন? এলাকার মানুষ গো, কোনো মা চায় না কোন সন্তানের খারাপ হোক। এরে যুবক মনে রাখবি রে, আজকে বইলা গেছো তোমার ঘাড় বড় হইয়া গেল, তুমি মারে পাত্তা দাও না, তুমি বাবারে পাত্তা দাও নাই, বাইরে যাইয়া তুমি বহুর লগে কথা বলো, কিন্তু একবার ভাবছুনি তুমি প্রথম যখন বিদেশে যাইবা কে তোমার পাসপোর্টটা টাকা তৈরি করলো? ওরে তুমি বন্ধু বান্ধব লগে আড্ডা মারছো, কে তোমার বিশাল লাইগা চার লাখ টাকা জোগাইতে জোগাইতে রে মা একদিকে দৌড়াইছে রে, বাবা একদিকে দৌড়াইছে। তুমি ঘুমাইছো রাতের বেলা, মা বাবা নামের পাগল দুইটার ঘুম নাই রে, ঠিক না বেঠে? ওরে সন্তানের বিমারি হইলে দেখবি রে মা, ও যুবক আজকে বিয়া করছো, নতুন বউ পাইছো, আজকে বউয়ের কথা এই কথা, আজকে মায়ের কথার দাম নাই। এমনও কিছু যুবক আছে বউয়ের কথা শুন না মার ধমক দে, মার গায়ে হাত ধরলো, এমন প্রমাণ আমার চাঁদপুর শহরে। ওরে মনে রাখবি রে, মারের ধমক দিবি না রে, আর মনে রাখবে লাখ টাকা দিলে বউর মন পাওয়া যায় না রে, আর পঞ্চাশ টাকার পান সুপারি লইয়া গেলে মায়ে খুশি রে, ঠিক না বেঠে? ওরে লাখ টাকা দিল বউ খুশি হয় না রে, দেখবি রে বাবার জন্য একটা লুঙ্গি আনলে বাবা খুশি রে। ওই কারণ কে রে? রে দাড়ি পাকা মুরব্বী যারা আছে দেখা রে, দাড়ি পাকা মুরব্বী যারা আছে তাদের দাড়ির দিকে তাকাও যুবক, এই দাড়ি পাকা মুরব্বীর দিকে তাকাও, কি ভাবলি রে দাড়ি কি এমনে ফাঁকছিলি রে, সংসার কইরা ছেলে মেয়ে পরিবার কইরা রে দাড়ি পাকাইছে রে এমনে না রে। ওরে খেয়াল রাখবি বাবা নামের লোক আমরা বড় বোকা রে, বড় দিয়েই গেলাম দিয়ে গেলাম রে। ওরে মনে রাখবি রে, রাতের দুইটা।
তিনটা বাজে কামাল্লার বাজারে টর্চ লাইট লইয়া দুইটা তিনটা বাজে পাগলের মতো দৌড়ায় কে রে মাই ঘুমায় রে বাবা রে বাবা, ঠিক না বেঠে? ওরে কামাল্লার বাজারে ওরে টাকার দাগে বস্তা নামায় খেরে বাবাই রে মায় ঘুমায়, ওরে একটা হাজার টাকা লইয়া যায় আমার মার কাছে দিল, বিবি রে বাইঙ্গ না, ছেলের পরীক্ষার ফি দেওয়া লাগবো। বড় আদরের সমাজে গো, ওই আদরের সমাজ পাইয়া আজকে বইলা গেলাম মারে, আজকে বইলা গেলাম বাবা রে। আর মনে রাখবা আল্লাহ কোরআন কারিমে বললেন, ওরে মা বাবা হলো তোর জন্য জান্নাত রে, ওরে মা হলো তোমার জন্য জাহান্নাম। মনে রাখবি, আমি একটা কথা বলে যাই গো, আল্লাহর রসুল পাক বলল, ও জগতের মানুষ রে, কোন মা চায় না ছেলে সন্তানে খারাপ রে, কারণ মারা সব সময় রে সন্তানের কল্যাণ কামী। এই জন্য বলে আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহর কথা কেন বললাম, মা বাবা কোনো খারাপ চায় না। তুমি মা ধমক মা কথা বললে, তুমি উল্টা ধমক মারলে, কার লোকে ধমক দিলি রে? মনে রাখবি রে, তুই যখন চলতে পারলি না কে তোরে চলা শিখাইলো? আরে তুই তো দুধ খাইলি না রে, কে তোরে আগলা আগলা টাইনা টাইনা রে দুইটা বছর দুধ খাওয়াইছে, ভুইলা গেছো। আমি বুঝতাম না, কসম করে বলে যাই গো, আমার বাবাজি আছে, পাঁচটা বছর পরে আমার আল্লাহ একটা মেয়ে সন্তান দিল। রমজানে রমজানে মার্চের মার্চের তিরিশ তারিখ হইল, দুই বছর আমার মেয়ের হইল। তার মানে রমজানে আমাদের মাহফিলের সিজন না, আমরা ফুরি। ওরে তিন মাস পর হঠাৎ করে আমার মাহফিল কিছু শুরু হলো আটকা আটকা। কিরে দেখলাম আমার ঘরে তিন চারটা মোবাইল, আবার দেখলাম আমার স্ত্রী একটা এলান করে কিনলো। কিরে দশটা বাজে কিসের অ্যালার্ম বাইজা উঠলো, বারোটা বাজে কিসের অ্যালার্ম বাইজা উঠলো, ধরতে পারলাম না। দুই ঘন্টা পর পর অ্যালার্ম বাইজা উঠে। একদিন মাহফিল আমার ছোট বোন ঘরে সামনে রুমে, তিনটা বাজে বোনকে জানলাম দরজাটা খুলে দাও, তোমার ভাবিকে জাগাইও না, আজকে কাজ আছে কাজ আছে বাইরে। কেন বললাম ঘরের কথা শুনে রাখ। আমার বোন দরজা খুললো, আস্তে মেয়ের কাছে শুয়ে রইলাম। তিনটা বাজে, চারটা বাজার আগে এলামটা রে, আমি আমার মেয়েটারে কোলে লইয়া বৈশা রইলাম। এলামটা দেখলাম এটা ভাইজা উঠলো, ওইটা ভাইজা উঠলো, লাফ দিয়ে আমার স্ত্রী আমার মেয়েরে খোঁজা শুরু করলো। আমি বললাম বিবি রে, কি খোঁজো? কই তুমি কেউ বানাইছো, আমারে কেন বলো নাই? তুমি ক্লান্ত জায়গায় নাই বিবি, আজকে সত্য কথা বল, এলানটা দিলে কিসের কারণে? আপনি ক্লান্ত ঘুমান, আরে বলস না রে, এলানটা দিলে কিসের কারণে? মেয়েটার মাত্র তিন মাস, ছোট মানুষ, ছোট মানুষ, দুই ঘন্টা ফর ফর দুধ খাওয়াইতে হবে, এই জন্য এলান দিবি। ওর চোখের পানি মারা গেছে, বিবি আমার মোবাইলটা দে রে, আমার মারে একটা কল দে রে। ওরে বিবির আধুনিক জমানা রে, এলান দিয়া টাইমে টাইমে আরে দুধ খাওয়াইলি, আজ থেকে তিরিশ বছর আগে এলান নাই রে। ওরে বালা কম্বল ছিল না রে, আমরা শুনছি রে ওই আলুর বস্তা বেচায় আম করে রাখতো, ঠিক না বেঠে? হাই রে ও বিবি, আমার বত্রিশ বছর বয়স, আর বত্রিশ বছর আগে মোবাইল ছিল, অ্যালার্ম ছিল না। আরে বাচ্চার কষ্ট লাগবো, ঠান্ডা লাগবো রে, হিটার লাগাই দিছি রে, কম্বল লাগবো, কই রে আসিল কম্বল, কিছু আসিল না রে, কোদার কসম জইলা যায় ফোন দে রে। মারে কল দিলাম, প্রথম কলটাই মা ধরলো, নয়নের পানি ঝরে, মা রাত্র সাড়ে তিনটা বাজে মাহফিল থেকে আইলাম, মা গো মিথ্যা বলবা না সত্য বলবা, আমরা ছয়টা ভাই বোন, বাবা মাত্র একজন রুজি করতো, মা কেমনে খাওয়াইয়া বাঁচাইছ, কেমনে আবার আলেম বানাইছ, কেমনে আলেম বানাইছ। ওরে এই জন্য বলি গরিবের ছেলেরা আলেম হয় রে, কারণ গরিবের ছেলেরা এক চুল পরিমাণ মা বাবার টাকা নষ্ট করি নাই রে। এই জন্য বলি ভাই রে, এক একটা মা এক একটা দৃষ্টিকোণ থেকে তার সন্তানের জন্য জীবনটা বাজি রাখলো, আর ওই ছেলেরা প্রতিষ্ঠিত হইয়া মারে গ্রামের বাড়িতে বাংলা করে রাখে, তুই গুলশানের বাড়িতে থাকো লাভ নাই রে। হাই রে, জাতি যত শিক্ষিত হয় রে ততই দেখি বৃদ্ধাশ্রম বাড়ে রে। চট্টগ্রামের ইতিহাস, চট্টগ্রাম ইতিহাস, একজন ব্যবসায়ী মানুষ, মেয়ে আর ছেলে মেয়ে মিলা, ওরে মা বাবা রে বৃদ্ধাশ্রমে রাইখা মৃত্যু সার্টিফিকেট আনিয়া এরা জায়গা ভাগ করে লইয়া গেছে রে, এমন এরা কেমন সন্তান। এই জন্য বলি বাইরে এত টাকা পয়সা লাভ নাই রে। এই জন্য আবার বলি, ওরে মার মনে কষ্ট দিয়া ওই মক্কা মদিনায় নামাজ পড়লে লাভ নাই রে, ঠিক না বেঠে? ওরে মার মনে কষ্ট দিয়া কামাল্লা দরবারের পীর সাহেবের কাছে গেলে কয় লাভ নাই, লাথি মেরে দরবার থেকে ফালাইয়া দিব। কয় কারণ আগে মার সন্তুষ্ট করে কামাল্লা দরবারে আয়, পরিপূর্ণ আল্লাহ ওয়ালা হয়ে যাবি, হাত তুলে বলুন ঠিক না বেঠে?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
এই জন্য ভাই কোন হিসাব কয় না যে মা বাপ লাগতো আমার।